আমাদের কাছে সারা বছরই যে বাঁক সাজানো জিনিসপত্র পাবেন। শ্রাবণ মাসের টাইমে এক দেড় মাস আমরা এখানে মন্দিরের সামনে থাকি, নিমতলা ভূতনাথ মন্দিরের সামনে। বাকি আমরা আহিরীটোলা পোস্ট অফিসের সামনে আমাদের দোকান আছে, আপনারা এসে যোগাযোগ করে নিতে পারেন।
এইখান থেকে কিন্তু শুরু হয়ে গেল বাঁকের সমস্ত জিনিসপত্র। আর প্রত্যেকটা দোকানে কিছু না কিছু জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে যেমন ঘট রয়েছে, আর এখানে দেখো একজন বাঁক সাজিয়ে দিচ্ছে। এইখানেও পরপর প্রচুর দোকান কিন্তু রয়েছে, সমস্ত বাঁক সাজানোর আইটেম কিন্তু বসে গেছে। আর আরেকটা দোকানে আমি তো কথা বলবো। আচ্ছা, এই দোকানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর আইটেম রয়েছে। গুড আফটারনুন দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও বেশ সুস্থ আছি এবং ভালো আছি। তাই তো তোমাদের সঙ্গে দেখা করতে নতুন একটা ফ্রেশ ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব ভূতনাথ মন্দিরের পাশে বাঁকের মার্কেট। সামনেই কিন্তু রয়েছে শ্রাবণ মাস, বাবার জন্ম মাস, বাবার মাথায় জল ঢালার মাস। সুতরাং ভূতনাথ মন্দিরের পাশে কিন্তু বসে গেছে বাঁকের মার্কেট, এবং বাঁকের মার্কেট কীরকম সেজে উঠেছে সবটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো হাওড়ার ভূতনাথ মন্দিরের পাশ থেকে শুরু করা যাক আজকের এই সুন্দর ভিডিও। আমি এখন চলে এসেছি ভূতনাথ মন্দিরের ঠিক কাছে। দেখো লেখা আছে বাবা ভূতনাথ মন্দির। আর এখানে কিন্তু প্রত্যেক বছর মেলা বসে, প্লাস এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীরা আসে বাবার মাথায় জল ঢালতে। আর এই যে রাস্তাটা এখান দিয়ে চলে যাচ্ছে, এই রাস্তা ধরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করা যায়। মন্দিরটা তোমাদের বাইরে থেকে একটু দেখিয়ে দেবো, কারণ মন্দিরের ভেতরে আমি প্রবেশ করছি না। আর চারদিকে পতাকা দিয়ে বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে তুলেছে। চলো একটুখানি এগিয়ে যাই। বাঁদিকে রয়েছে নিমতলা শ্মশান, একটু আগিয়ে গেলেই কিন্তু বাবা মহাদেবের মন্দিরটা কিন্তু পড়ে যাচ্ছে। অসাধারণ লাগছে।
আর এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। আর এই হচ্ছে বাবা ভূতনাথের মন্দির, অর্থাৎ শিবের মন্দির। খুব জাগ্রত কিন্তু এই মন্দিরটা। এখানে দেখো সবাই কিন্তু পুজো দিচ্ছে। আর এখান থেকে কিন্তু শুরু হয়ে যায় দোকানটা। এখানে খুব সুন্দর একটা মন্দির রয়েছে, কালীঘাট, নিমতলা ঘাট, তারামার মন্দির। আর এখানে কিন্তু লাইন দিয়ে প্রচুর দোকান রয়েছে, পুজোর সামগ্রী এইসব দোকানগুলোতে তোমরা পেয়ে যাবে বাবা মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর সামনে কিন্তু বাঁকের প্রচুর দোকান রয়েছে। চলো একে একে তোমাদের সবটাই শেয়ার করব। প্রচুর দোকান তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। এইখান থেকে কিন্তু শুরু হয়ে গেল বাঁকের সমস্ত জিনিসপত্র। আর প্রত্যেকটা দোকানে কিছু না কিছু জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে যেমন ঘট রয়েছে, আর এখানে দেখো একজন বাঁক সাজিয়ে দিচ্ছে। আচ্ছা, একটু কথা বলবো, এই বাঁকের যে জিনিসপত্র কিরম কি দাম যাচ্ছে একটু যদি বলেন।
সব রকম মেলানোই রয়েছে, ঠিক আছে। এবারে একদম লো প্রাইস থেকে একদম হাই প্রাইস অব্দি আছে, যেরকম যার বাজেট থাকবে সেরকম মতো।
তো মিনিমাম কিরম দাম থেকে শুরু হচ্ছে?
মিনিমাম মানে বাঁক শুরু হচ্ছে দেড়শো টাকা দুশো টাকা থেকেও রয়েছে, আবার একদম হাই আটশো নশো টাকা অবধিও রয়েছে। আর এদিকে ঘন্টা এদিকে আশি টাকা থেকে আপ টু সাড়ে তিনশো টাকা অবধি রয়েছে।
আচ্ছা, এই যে বাঁকটা সাজিয়ে দিচ্ছে এটা কিরম দামের মধ্যে হবে?
এবারে বাঁকের অনুযায়ী, বাঁক অনুযায়ী ওনার যতটা যা লাগবে সেই অনুযায়ী।
হ্যাঁ, আচ্ছা, দু হাজার চব্বিশের থেকে দু হাজার পঁচিশে কতটা কি দাম ডিফার করছে এবছর?
একটু বেশি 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 একটু অল্প একটু, যেরকম দাম প্রত্যেক বছরই বাড়ে, একটু ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট ওরকমই বেড়েছে, ওর দিয়ে বেশি বাড়েনি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কথা বলার জন্য। আর এখানে আমি একটু ভাইয়ের কিন্তু প্রচুর দোকান কিন্তু রয়েছে, লাইন দিয়ে পরপর বাঁক সাজানোর দোকান দেখতে পাচ্ছ। আর দেখছি যে পদ আর লাইন দিয়ে কিন্তু যতদূর দেখা যায় বাঁক সাজানোর মার্কেট কিন্তু বসে গেছে। এইখানেও পরপর প্রচুর দোকান কিন্তু রয়েছে, সমস্ত বাঁক সাজানোর আইটেম কিন্তু বসে গেছে। আর আরেকটা দোকানে আমি তো কথা বলবো। আচ্ছা, এই দোকানে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর আইটেম রয়েছে। আচ্ছা দাদা, একটুখানি কথা বলবো। আপনাদের এখানে বাঁক সাজানোর যে আইটেম কি কি রয়েছে, মানে প্রাইস কি কীভাবে আপনারা দিচ্ছেন?
আমাদের কাছে সব কিছু রয়েছে। আপনি ছোটো ঘন্টি, যেমন ঘন্টিগুলো রয়েছে পাঁচ টাকা থেকে শুরু করে আমাদের কাছে আড়াইশো টাকা পিস অব্দি ঘন্টি রয়েছে, ঘুঙুর রয়েছে, ডমরু আছে, খাড়া আছে, নানান রকম আছে এখানে আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এই যে গদা মতো জিনিসটা, এটা কত দাম আছে?
গদা আমাদের কাছে ছশো টাকা থেকে শুরু করে আট হাজার টাকা অবধি গদা রয়েছে পিস। খাড়া আছে, খাড়া আমাদের কাছে চল্লিশ টাকা থেকে শুরু করে ছোট্ট খাড়া ছয় ইঞ্চি খাড়া চল্লিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে এটা যেরকম আট হাজার টাকার খাড়া আছে, নানান রকম ইয়ে আছে। আর আপনি দেখবেন ত্রিশুল আছে, ছোটো হাত ত্রিশুল আছে, ফুল ত্রিশুল আছে, ধূপদানি আছে, ফুলদানি আছে, বাঁকে জড়ার কাপড় আছে, বাঁক আছে। আমাদের কাছে পাঁচ চার ফুট বাঁক থেকে শুরু করে চোদ্দো ফুট অবধি বাঁক রেডি রয়েছে। এরপরে বড় চাইলে বড় পাওয়া যাবে।
আচ্ছা, দু হাজার চব্বিশে থেকে পঁচিশে কতটা দাম ডিফার করছে?
সেম দাম নয়, দামের কোনো এ হয়নি এবারে, একটু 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 কোনোটাই বেড়েছে, সব মালটা দামি রয়েছে। বঞ্চ এবারে মজার জিনিস হচ্ছে এই ঘন্টিগুলো, যেগুলো হচ্ছে যে ঘন্টিগুলো গত বছর আমরা দুশো টাকা জোড়া বিক্রি হচ্ছে, ওটা নেবে একশো কুড়ি টাকা একশো টাকা অবধি চলেছে, আর ভাব দাম চলে এসছে এনামেতে। হয়তো প্রোটেকশানের জন্য হবে, কিন্তু আমাদের কাছে আমরা দেখি হাফ দামে আমরা বিক্রি করছি গত বছর।
আচ্ছা, এই যে যে এগুলো দেখতে পাচ্ছি এগুলো এগুলো কিরকম দাম রয়েছে? এগুলো কিরকম দাম আছে?
এটার দাম আপনার লাইটের আছে, এটা এটা লাইট লাইট জ্বলেতে, এটা লাইট জ্বলে, এটা তিরিশ টাকা পিস আছে।
হ্যাঁ আচ্ছা, লাইটটা একটু জ্বালিয়ে দেখানো যাবে? আচ্ছা দেখো এখানে লাইট জ্বলছে, এগুলো এক একটার দাম হচ্ছে তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
আর এটা সামনে এবং পেছনে দুদিকে যদি লাগানো হয় রাত্রিবেলা দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে বাঘ সাজানোর আইটেমে। আচ্ছা, ওই যে ফুলের যে তোড়া, ফুলের তোড়াগুলো কিরকম দাম যাচ্ছে?
ফুলের তোড়া আছে আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো টাকা অবধি রয়েছে পিস। ময়ূরের পালক রয়েছে ছ টাকা থেকে শুরু করে দশ টাকা অবধি, সাইজের উপর দাম আছে।
আচ্ছা, ধন্যবাদ দাদা কথা বলার জন্য। তো আমি দাদার থেকে অনেক কিছু জানতে পারলাম। তো আরও সামনে কিন্তু প্রচুর দোকান কিন্তু রয়েছে, তো চলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে যাচ্ছি।
আমাদের কাছে সারা বছরই যে বাঁক সাজানো জিনিসপত্র পাবেন। শ্রাবণ মাসের টাইমে এক দেড় মাস আমরা এখানে মন্দিরের সামনে থাকি, নিমতলা ভূতনাথ মন্দিরের সামনে। বাকি আমরা ahiritola পোস্ট অফিসের সামনে আমাদের দোকান আছে, আপনারা এসে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine eight three zero three double nine zero three six. জয় বাবা ভূতনাথ, কাঁওয়ারিয়া সাজঘর আমাদের দোকানের নাম। যে কোনো সময় আসবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসেন তারা মনে করলে যদি তাদের যেতে রাত্রির হয়ে যাচ্ছে, ওনাদের আমাদের রাত্রি থাকার ব্যবস্থা করে থাকি, শুধুমাত্র শ্রাবণ মাসের জন্য এটা।
আচ্ছা, এই যে ডুগডুগিগুলো দেখছি, ডুগডুগিগুলো কিরম দাম আছে?
ডুগডুগি আমার কাছে তিরিশ টাকা থেকে শুরু করে ডুগডুগি আমাদের কাছে পাঁচশো টাকা অবধি রয়েছে, কাঠের ডুগডুগি যেগুলো। আর স্টিলের ডুগডুগি নিলে তিনশো টাকা থেকে শুরু করে আটশো টাকা অবধি রয়েছে।
আচ্ছা, এই যে সাপের যে মুখ যেটা রয়েছে পিতলের, এটা কিরম দাম আছে একটু যদি বলেন?
সাপের মুখ আছে এটা চার হাজার টাকা দাম আছে, পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে, পঞ্চাশ ইঞ্চি লম্বা হবে। আমাদের কাছে ত্রিশূল আছে, দেখতে পাচ্ছি হাফ ত্রিশূল, হাফ ত্রিশূল আছে, হাফ ত্রিশূল যেটার দাম হচ্ছে আপনার চার হাজার টাকা আছে, তিন হাজার টাকারও আছে। আমাদের কাছে রয়েছে ষাঁড়ের মাথা আছে, শিবের মূর্তি আছে, যেগুলো নটরাজ আছে, ধূপদানি আছে।
বাঁক সাজার আমাদের কাছে সব রকম আইটেম আছে, যা যা আপনি চাইবেন সব রকম আইটেম পাবেন আপনি আমাদের কাছে।
শেষ একটাই কথা জিজ্ঞাসা করব, তাহলে সব মিলিয়ে কীরকম দাম আপনি দেবেন এই একটা বাঁক সাজিয়ে দিতে স্ট্যান্ডার্ডভাবে?
আমাদের কাছে বাঁক, ছোটো বাঁক যেরকম আমরা পাঁচশো টাকাতেও সাজাই, তো দুশো টাকাতে যার যেরকম বাজেট দুশো টাকা থেকে শুরু করে বড় বাঁক আমরা দেড় লাখ টাকা অবধি বাঁক সাজানো হয়। বড় বাঁক সাজাতে গেলে মিনিমাম আপনার পাঁচ হাজার টাকা বাজেট হলে বাঁক সাজানো যেতে পারে। সুন্দর করে বাঁক সাজাতে গেলে পনেরো হাজার কুড়ি হাজার না অনেক রকম সাজায়, আমাদের দেড় লাখ টাকা অবধি বাঁক সাজানো হয়।
আচ্ছা, ধন্যবাদ দাদা, অনেক অনেক ইনফরমেশন পেলাম, thank you. তো এই দোকানের নাম হচ্ছে জয় বাবা ভূতনাথ কাওয়ার সাগর। তো এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দেখা যাচ্ছে, তোমরা চাইলে এই নাম্বারে আমার ভিডিওটা পোস্ট করে নিয়ে দাদার সাথে কথা বলে দাম বস্তু করে নিও, কত কি দাম দাদা নেবে বাকে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছের একটা সকেট রয়েছে, সাপের মাথা রয়েছে, প্লাস এখানে একটা ষাঁড়ের মাথাও কিন্তু রয়েছে, ধূপদানি রয়েছে। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু এক একটা এক এক রকম দাম। আর এই দাদার থেকে একবার দামটা একবার জিজ্ঞাসা করবো, এই এটার দাম কত? এটার দাম কত?
পঁচিশশো টাকা জোড়া। এটা পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, এইটা এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা জোড়া। আর এই ষাঁড়ের মাথা, ষাঁড়ের মাথাটার দাম কত?
ষাঁড়ের মাথা দাম হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া হচ্ছে এই ষাঁড়ের মাথাটা। আর এরপরে যেটা দেখছি এইটা, এটা হচ্ছে মকর, যাকে বলে গঙ্গা দেবীর বাহন। মকর, গঙ্গা দেবীর বাহন হচ্ছে মকর। মকরের ডিজাইনে কিন্তু রয়েছে এই সকেটটা। তো সকেটের এই সকেটটার দাম কত?
এটা হচ্ছে আমি দিচ্ছি দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া, মানে এটা সামনে পেছনে দু জায়গায় লাগানো। আচ্ছা, আর যে ধূপদানি, ধূপদানিটার দাম কত?
ধূপদানি, এই ধূপদানিটা,
এই যে এই ধূপদানি যেটা রয়েছে, ওই ফুলদানি, ফুলদানি।
ওই ফুলদানির দাম হচ্ছে ছোটোটা চারশো টাকা আর বড়োটা ছশো টাকা।
আর আচ্ছা, এবার এই ঘুঙুরের দাম কত?
আপনার ঘুঙুরের নানা রকমের দাম আছে। এটা যেরকম আমরা দেড়শো টাকায় দিয়ে দিচ্ছি, যেটা আমাদের দাম বেশি ছিল। হ্যাঁ, এটার দাম ছিল দুশো টাকা, আমরা কমিয়ে দেড়শো টাকা বিক্রি করেছি।
আর এই যে আচ্ছা, এই ঘন্টা যেটা রয়েছে সেটা, এটার দাম কত আছে?
এই ঘন্টা এই ঘন্টা এটা আশি টাকা জোড়া
আচ্ছা আচ্ছা, ঠিক
আমাদের। তো দাম কমেছে, সব ঘন্টার দাম কমেছে। আমরা বাড়িয়ে বিক্রি করবো না, যেটা দাম কমেছে কমিয়ে বিক্রি করছি, আমরা বাড়াবো না। যত চাই আমরা চেষ্টা করি কাস্টমার ফিরে না যায়, নিয়েই যায়, আমরা চাই।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
আমি চলে এলাম, প্রচুর বাঁক সাজানোর আইটেম শিখে রয়েছে এখানে। দাদা একটা বাঁক তৈরি করে দিচ্ছে, আর কি কি দাম যাচ্ছে আমি দাদা থেকে একটু জেনে নেবো। আচ্ছা দাদা, কেমন আছেন আগে বলুন।
অমনি দেখুন, আমাদের আজ পুরনো দোকান, সব থেকে পুরনো দোকান আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে শিব ঠাকুরের ছবিটা, এটা কত দাম?
এই ছবিটা বিক্রির জন্য আনা হয়নি, এটা এখানে শো লাগানোর জন্য আনা হয়েছে।
আচ্ছা, শোয়ের জন্য।
কাস্টমার যদি বলে আমাকে এনে দাও, আমি এনে দেবো।
হ্যাঁ, তো কীরকম দাম পড়বে?
এর দাম ছ হাজার টাকা পড়বে।
ছ হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, একটা বাঁক সাজিয়ে দিতে কত পড়বে মোটামুটি?
একটা বাঁক সাজানো মিনিমাম দুশো টাকা থেকে নিয়ে হাজার টাকা অবধি আছে, যেরম সাজাতে পারো।
আচ্ছা, কি একটা বাঁক সাজাতে কি কি লাগে মোটামুটি?
ঘুমুর লাগে, ঘন্টি লাগে, যে কোনো লাগাবে সবই লাগে।
হুম, আর এই যে ঘট যেটা দেখতে পাচ্ছি, সেই ঘটগুলো কীরকম দাম আছে?
এই ঘটগুলোর দাম আছে একশো টাকা জোড়া, দু পিসে একশো।
আচ্ছা, হুম, আর গুলো যেটা দেখা যাচ্ছে
সিকেগুলো আছে তিরিশ টাকা থেকে নিয়ে দুশো আড়াইশো টাকা অবধি আছে সিকে।
যে ত্রিশূল বা খাড়া যেটা দেখতে পাচ্ছি, চাঁদ দেখতে পাচ্ছি, ওগুলো কিরম দাম আছে?
ওগুলো দু হাজার, আড়াই হাজার, তিন হাজার, যেরম জিনিস আছে সেরম দাম আছে।
আর কাঁধে লাগানোর জন্য যাতে কষ্ট না হয় প্যাড যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, প্যাডগুলো কিরম দাম?
ওই গদি আছে, হ্যাঁ, গদির দাম হচ্ছে আপনার দুশো টাকা,
আচ্ছা, আর এই যে ফুলের যে তোড়া, ফুলের তোড়াগুলো কিরম দাম যাচ্ছে?
ফুলের তলা একশো টাকা করে।
তাহলে আপনার যদি আমি হিসাবে ধরি তাহলে কিরম দাম একটা একটা বাক্স সাজিয়ে দেবেন আপনি?
এখন একটা বাঁক সাজিয়েতে গেলে আপনাকে তো বললাম দুশো টাকা থেকে নিয়ে হাজার টাকা অবধি আছে।
আর দু হাজার চব্বিশের সঙ্গে পঁচিশে কতটা দাম ডিফার করছে?
দাম একটু বেড়েছে এবারে।
ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। এইদিকে হলো গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটের ঠিক এই পাশে কিন্তু রয়েছে পুজো দেওয়ার সামগ্রীর দোকান। তো আমি একটু এই দাদার থেকে জেনে নেব যে কীরকম কী দাম যাচ্ছে। তো সামনেই তো রয়েছে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে তো কী কী দাম যাচ্ছে ফুলের, এবং এই যে ডালা, এই ডালাগুলোর কীরকম দাম একটু যদি বলো।
ডালা সব দিয়ে ছোট আছে তিরিশ টাকা, বুঝতে পেরেছেন? এর মধ্যে বাবার মালা থাকে, গণেশজির মালা থাকে, বাবার পদ্ম থাকে, মায়ের গোলাপ ফুল থাকে, গণেশজির দুব্ব থাকে, তার মধ্যে বাবার ভস্য আর চন্দন সব সিঙ্গার সাজিয়ে এটা একান্নর হয়, সব দিয়ে ছোট। আর প্রসাদ আপনার ইচ্ছা, আপনি যত পিস নিন, প্যারা লাড্ডু দুটোই দশ টাকা পিস, বাবার ইচ্ছা যত পিস আপনার ইচ্ছা অত পিস নিন। প্যারা লাড্ডু সন্ধ্যাবেলায় বাবার সিঙ্গার হয়ে যায়, তারপর শুধু গোলাপ জল চাপানো হয়।
ঘটের মধ্যে গঙ্গা জল বা দুধ, আপনার যেটা খুশি ওটা বাবার মাথায় দিন। দুধ, ঘি, মধু, পঞ্চামৃত যে বানাবে তার উপর তারপর দাম থাকে। ঘটের দাম হলো কুড়ি টাকা, তিরিশ টাকা, যেমনি ঘট বানাবে অমনি দাম হয়। সব যে ছোটো ছোটো এইসব জিনিস থাকে আমাদের। বাবার ফুল, মিষ্টি, প্যাড়া, লাড্ডু, ধূপকাঠি এসব বিক্রি হয়। বাবার দোকান নম্বর আমাদের আটান্ন হলো ফিফটি এইট, একদম বাবার গঙ্গা মায়ের তটের সামনে আছে, বাবার ভূতনাথ দোকানের সামনে আছে।
আর এই যে ওড়না, ওড়নাগুলো কীরকম দাম আছে?
অন্য এসব চুনরি এসব আছে, এটা দশ টাকা, তিরিশ টাকা, যেমনি জানি এমনি দাম থাকে। আপনার ইচ্ছা, আপনি দশ টাকার মধ্যে কর্পূর আরতি দিয়ে বাবার পুজো করে চলে যায়, ওর পাঁচশো এক টাকার মধ্যে পুজো করে চলে যায়। সবার মনের মনের ভাবনা আছে। হর হর মহাদেব, জয় বাবা ভূতনাথ।
ঠিক আছে, thank you দাদা, অনেক ইনফরমেশন পেলাম।
হর হর মহাদেব।
তো এইখানে এখন মহাদেব বা মহাকালের আরতি কিন্তু হচ্ছে, আরতির সময় হয়ে গেছে, সেই জন্য ভক্তরা একে একে সবাই এসে কিন্তু এখানে আরতি করছে। বেশ সুন্দর লাগছে কিন্তু এই মুহূর্তটা তোমাদের সঙ্গে এক ফ্রেমে শেয়ার করতে পেরে।
ভূতনাথ মন্দিরের ডান দিকে বাঁ দিকে যতদূর দেখা যায় প্রচুর কিন্তু বাঁক সাজানোর আইটেম কিন্তু নিয়ে বসে গেছে। আর প্রচুর মেলার মতন অনেক লোক কিন্তু এসে গেছে এখানে। বাঁক সাজানোর আইটেমের পাশাপাশি এখানে রয়েছে শিব ঠাকুরের একটা লিঙ্গ দেখতে পাচ্ছি, বা বাটিতে, পাথর বাটির মধ্যে শিব ঠাকুরের লিঙ্গ রয়েছে এবং প্রচুর শিব ঠাকুরের লিঙ্গ রয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে এগুলো হচ্ছে একটা ক্রিস্টালের শিবলিঙ্গ, বেশ সুন্দর কিন্তু লাগছে ছোট্টর ওপরে। আর এখানে প্রচুর শিব ঠাকুরের সাথে দেখতে পাচ্ছি তার নন্দী, নন্দী কিন্তু রয়েছে এটার মধ্যে, এক একটা এক এক রকম কালার, কাঁচের তৈরি, এগুলো প্রত্যেকটা কাঁচ দিয়ে তৈরি করা হয়। এছাড়া ছোটো ছোটো শিব ঠাকুরের সাপ থেকে শুরু করে বেলপাতার সমস্ত কিন্তু রয়েছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি এখানে শঙ্খ রয়েছে, বিভিন্ন সাইজের, ছোট বড় নানান সাইজের শঙ্খ থেকে শাঁখা আইটেমগুলো রয়েছে, বেশ সুন্দর করে সাজিয়ে বসেছে। যতই সময় গড়াচ্ছে আস্তে আস্তে কিন্তু ভক্তদের আনাগোনা বেড়েই চলেছে। ভূতনাথ মন্দিরের ঠিক পাশে এখানে দাঁড়িয়ে ভক্তরা কিন্তু বাবাকে আরতি করছে। এই যে ভূতনাথ মন্দির খুবই জাগ্রত মন্দির, তোমাদের মনস্কামনা পূরণের জন্য তোমরা এখানে আসতে পারো, বেশ সুন্দর লাগবে। আর যেহেতু শ্রাবণ মাস আসতেই চলেছে, এখানে যেটা জানতে পারলাম শুক্র শনি রবি প্রত্যেক সপ্তাহে শ্রাবণ মাসে কিন্তু প্রচুর ভিড় হয়, লাখ লাখ লোকের কিন্তু আগমন ঘটে এই ভূতনাথ মন্দিরে। শ্রাবণ মাসের মেলা উপলক্ষে এরকম আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে গেটটা, ভীষণ সুন্দর লাগছে। আর রেইন ড্রপস হিসাবে এই যে লাইটগুলো দেখছো, এই লাইটগুলো দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে। যতদূর দেখা যাচ্ছে ততদূর অবধি কিন্তু এই আলোকসজ্জায় সজ্জিত রয়েছে এই মেলা। আর বিশাল কিন্তু বাঁক মার্কেট রয়েছে এই ভূতনাথ মন্দিরে, এই গঙ্গার তীরের এই পাশে দুপার ধরে। একবার বলে দিই তোমরা এখানে কি করে আসবে। নিকটবর্তী রেল স্টেশন হলো বড়বাজার। বড়বাজারের থেকে নেমে ফুল মার্কেটকে ক্রস করে তোমরা পৌঁছাবে এই ভূতনাথ মার্কেটে। আর আমি যেহেতু যাদবপুর থেকে এসেছি, যাদবপুর থেকে রুট হচ্ছে বাস ই ওয়ান, ই ওয়ানে করে এসে নামবো বড়বাজারের মুখটায়। যথারীতি ফুল মার্কেটকে ক্রস করে ব্রিজের তলা দিয়ে বড়বাজার রেল স্টেশনকে অতিক্রম করে চলে আসবে এই ভূতনাথ মন্দিরে।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ভূতনাথ মন্দিরের পাশে শ্রাবণ মাস উপলক্ষে সেজে উঠেছে কিন্তু শ্রাবণী মেলা। সেই সঙ্গে শেয়ার করলাম বাঁকের দাম কীরকম আর মার্কেট কীরকম যাচ্ছে, সমস্তটাই তুলে ধরলাম আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার পাশে অবশ্যই থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।